শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল থেকেই হচ্ছে এতটা পরিমাণে বৃষ্টি, যে কারণে আমি মর্নিং ওয়াকে যেতে পারলাম না। আর আজকে সকালবেলায় আমাদের একটা খুব বড় ক্ষতি হয়ে গিয়েছে। মানে আমাদের যে পাশে উঠানে সুপারি গাছ আছে, সেখানে বজ্রাঘাত পড়েছে আর কি। তো যে কারণে টিভিগুলো সব পুড়ে গিয়েছে। ওর বাপি গিয়েছে উপরের ঘরে, দেখি উপরের ঘরে টিভিটা কি অবস্থা। উপরের ঘরের প্লাগ সবসময় খোলা থাকে, আর এবার নিচের ঘরে যেহেতু আমাদের ক্যামেরা রয়েছে সেই কারণে তো খোলা ছিল না ওইটা। এবার সেট টপ বক্স ফক্স সব জয়েন ছিল আর কি। এবার যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, তো যে কারণে ওইটা আমাদের মানে খোলা থাকে না টিভির তারটা। সচরাচর আমরা টিভির তার খুলেই রাখি, তো যে কারণে নিচের টিভির তারটা খোলা ছিল না, তো পুড়ে গেছে নিচের টিভিটা। আমি মর্নিং ওয়াকের জন্য উঠেছি, ঠিক তারপরেই হয়েছে। উঠে দেখছি বৃষ্টি পড়ছে, তো তারপরেই দেখছি ওই অবস্থা হয়েছে। সকালবেলায় একটা খুব বড় ক্ষতি হয়ে গিয়েছে। আর আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, তখন বাজে প্রায় 4:30-এর মতো, এইরকম সময় আমি উঠেছি। সকালবেলায় এরকম ক্ষতি হয়ে গেলে কার ভালো লাগে তো বলো তো বন্ধুরা। আর ওর বাপি এসেছে, এই আমি চা বসিয়েছি, চাটা করে নিই, চলো।
কে জানতো বলো তো আমাদের সঙ্গে আজকে এরকম ঘটনাটা ঘটবে। আমার বরের কিন্তু অনেক আশার একটা জিনিস। আমার বিয়ের আগে আমার বর ওই টিভিটা কিনেছিল যে আমি এসে দেখব, কিন্তু ওর এইটা নষ্ট হয়ে গেল। ও ভোর 4:30 থেকে অনেকবার টিভিটা চালিয়ে বারবার দেখছে, কিন্তু কিছুতেই চলছে না। সেট টপ বক্সে লাইন আসছে, কিন্তু টিভিটা ঠিকঠাক চলছে না।
তো যাই হোক, এই রক্ষে যে উপরের টিভিটা কিছু হয়নি, যেটুকু কপালে থাকবে তো সেটুকু হবেই বলো। তো যাই হোক, হয়ে গেছে, আর কি করা যাবে, সেটাই আমরা গল্প করছিলাম। আর এদিকে মেয়েকেও তুলে নিয়েছিলাম, কারণ ও পড়তে যাবে, আর ওকে করে দিয়েছিলাম একটু হরলিক্স, যে কারণে ও খাচ্ছিল হরলিক্সটা। আর এদিকে আমার বর বলছে কি এখন আর টিভিটা সারাবো না, একেবারে পরে সারাবো। এখন মানে ওর মনটা এমনভাবে ভেঙে গেছে যে একটা আশার জিনিস মানুষের কিছু হলে দেখবে অনেকটা মন ভেঙে যায়। তা যেটাই হয়েছে আমার বরের সঙ্গে, বলছে কি এখন আর টিভিটা সারাবো না। তো দেখা যাক কি হয়, যেহেতু উপরের টিভিটা আছে কোনো প্রবলেম হবে না, তবুও নিচের ঘরে একটু আধটু থাকা হয়। অন্যান্য দিনগুলিতে আমার বর কিন্তু এই চা খেতে খেতে কত ইয়ার্কি মারে, আমরা কত হাসাহাসি করি, সেটা তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে। কিন্তু আজকে আমার বর কিছু ইয়ার্কি মারছিল না, মানে চুপচাপ ও চাটা খেয়ে নিচ্ছিল। প্রতিদিনের মতোই মেয়েকে খাইয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম টিউশনে, আর আমি চলে এলাম বিছানাটা এদিকে গুছিয়ে নিতে। আজকে আমি কিছু মোছামুছি করিনি, কারণ একটু দেরি হয়ে গিয়েছিল ওই সব গল্প করতে করতে, তো যে কারণে শুধুমাত্র বিছানাটা ঝেড়ে নিলাম। আজকে যেহেতু বুধবার, মেয়ের রয়েছে স্কুল, তো যে কারণে কাজগুলো আমি ঝটপট করে করে নিচ্ছিলাম। আমি অফ ক্যামেরাতেই কিন্তু সমস্ত বাসি কাজকর্মগুলো করে নিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠলে আগে যেন মনে হয় কি কাজগুলো আগে করে নিই, কিন্তু কাজগুলো তো তোমাদেরও তো দেখাতে হবে, তাই না? তোমাদেরকে শেয়ার করতে হবে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 11:30। মেয়েটাকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, আর আমি ভিডিও আপলোডে দিয়েছিলাম, কি প্রবলেম হয়েছে বুঝতে পারিনি, মানে ভিডিও আপলোড হয়েও মানে পোস্ট হয়নি, পোস্ট করছি হচ্ছে না, ফের আপলোডিং দেখাচ্ছে। কেন এই প্রবলেমগুলো হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো যে কারণে আমি মানে মেয়েকে স্কুলে পাঠালাম, এগুলো আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি, মানে একটা বিরক্তিবোধ এসে একবার আপলোড দিলাম আর হলো না, আবার ফের দিলাম, তো এই আর কি হচ্ছে। তো নতুন নতুন যেহেতু ইউটিউবে কাজ করছি, বুঝতে পারছি না কেন এই প্রবলেমগুলো হচ্ছে বারবার। কালকে ঠিকঠাক হয়েছে, তার আগের দিনকে সেম প্রবলেম হয়েছে, যে কারণে আমার আপলোড দিতে মানে ফোনে তোমাদের কাছে পৌঁছাতে একটু দেরি হচ্ছে, আপলোডিং হচ্ছে কিন্তু পোস্ট হচ্ছে না, কী জন্য এই সমস্যাগুলো হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি সমস্ত কাজগুলো করে নিলাম। আর এদিকে আমার বর ভিডিওটা আপলোডে বসে মানে আপলোড করিয়ে দিল, এই সবেমাত্র আমি ভিডিও পোস্ট করলাম। আর এদিকে আমার বোন একটা শ্যুট করবে, সে কারণে ও রেডি হচ্ছে, ওরে ক্যামেরা করে দিতে হবে। আর 11:30 বাজে, ও বলছে কি তুই তাহলে স্নান টান করে নে, তারপরে নয় করবো। তো দেখি কি হয়। আর এই হচ্ছে, দাঁড়া ও রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ও রেডি হচ্ছে, এই যে হাই কর, হাই। ও রেডি হচ্ছে এদিকে। আর এত গরম না, কি বলবো, ভালো লাগে না যেন।
বজ্রাঘাতের গল্পটা বল।
বলেছি সকালে। ও বলছে বজ্রাঘাতের গল্পটা বল। আমাদের এইখানে কিন্তু শুধু যে আমাদের বাড়ি হয়েছে তা কিন্তু নয়, আমাদের আশপাশের বাড়িতেও সবারই সেম প্রবলেমটা হয়েছে। আমাদের শুধুমাত্র টিভি পুড়ে গেছে, আর বাড়িগুলোতে মানে সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো পুড়ে গেছে। আমাদের ফ্রিজ, চিমনি এগুলো কিছুই হয়নি, ঠিকঠাক আছে। শুধুমাত্র আমার ঘরের টিভিটা আর ক্যামেরার কি পিকচার না কি একটা, এইটা পুড়ে গেছে, এই আর কি। তো এই দেখো আমি এই সব কাজগুলো সব সেরে নিয়েছি। এই যে এই দেখো উপরের ঘরটা একদম অগোছালো হয়েছিল, সব গুছিয়েছি, এই যে সব গুছিয়ে একদম মুছে মাছে ক্লিন করে নিয়েছে। এই দেখো এই ঘরটায় কালকে আমার মেয়ে পড়তে বসেছিল, তো যে কারণে গুছানো হয়নি। আর এই দেখো মুখে একটা কি বেরিয়েছে, একটা কি একটা যে কেন এরকম হচ্ছে তা কি জানি। তো যাই পারে হোক, চলো আমি স্নান করে নিই, স্নান করার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
শাড়িতেই নারী কথাটা কিন্তু 100% একটা সত্য কথা। যতই তুমি সালোয়ার কামিজ বা নাইটি কুর্তি যাই পরো না কেন, শাড়ি পরলে নারীকে যতটা সুন্দর লাগে অন্য কোনো মানে পোশাকে হয়তো বা ভালো লাগে না। তো আজকে ভাবলাম কি একটু শাড়ি পরি, শাড়ি পরে পুজোটা দিই। তোমরা আমার ভিডিওতে বেশিরভাগ সময় দেখে থাকবে আমি নাইটি পরে থাকি। তো মাঝে মধ্যে কিন্তু মনে হয় কি একটু শাড়ি পরি, বিশেষ করে ঠাকুর পুজো করি যখন তখন একটু শাড়ি মানে পরলে বেশ ভালো লাগে। তো আজকে ভাবলাম কি একটু শাড়ি পরি। তো এতটা গরম হয় যে কারণে হয়তো পরা হয় না।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি পুজোটা সেরে নিলাম, আর এখন যাচ্ছি উপরে। এই দেখো সেম নিচেও যেমন দুটো সিঁড়ি আছে, তিনতলাতেও দুটো সিঁড়ি। এই দেখো দুজনের দুটো, আর এই যে দুজনের দুদিকে ঘরে একটা ঘর, আর আমার এদিকে একটা ঘর, এই যে, ঠিক আছে। আসবি তো তাড়াতাড়ি।
আর এই দেখো, এই চিলে ঘর আমাদের, এই দেখো ওখানে যত সব হাবি জাবি তার এইসব আছে। আর এই জায়গাটাই ওয়াশিং মেশিন রাখার পয়েন্ট, ওয়াশিং মেশিন রাখার আর কি। দুদিকে, ওদিকে আমার বোনের, এদিকে আমার। তো এখন ওয়াশিং মেশিন কেনা হয়নি, ওই জন্য নেই, জানি না কিনতে পারবো কি। যাই হোক, ওই যে পয়েন্টটা করা আছে, এনে ধর।
উঠতেই তো পারছি।
এই যে আসছে নায়িকা, নায়িকা আসছে। চলো ছাদে যাওয়া যাক।
নায়িকা না লাইকা?
আমাদের ছাদ থেকে ভিউটা দেখেছো তো, জাস্ট অসাম। এই দেখো ছাদে এসে গেছি, বাবা তাকানো যাচ্ছে না, এত রোদ। এই যে প্রচুর রোদ, আর এদিকে আবার মেঘও করেছে, মেঘ করেছে দেখছো। এই যে ছাদে এই যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবটাই আমার বরের পছন্দের। আমার বর সব চয়েস করে করে করেছে। এই দেখো, এই যে আমার বর স্নান করে চলে এসছে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি রান্না করেছি। এই দেখো, এই দেখো আলু ভেজেছি, আমার মেয়ে খেয়ে গেছে, আর এই আছে। আর এদিকে আছে এই যে শিমুল মাছের ঝাল, শুধু একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা ছিল না, ওই জন্য দিইনি। আর এই ডাল, ঠিক আছে। তো বন্ধুরা চলো খেয়ে নি, এদিকে ঘড়িতে বাজতে যাচ্ছে প্রায় 1:30টার কাছাকাছি। চলো খেয়ে নি আগে, ঠিক আছে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজতে যাচ্ছে প্রায় 5:30টার কাছাকাছি। আর এই যে আমি বাঁধাকপি করব, যে কারণে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। একটা চপার হলে ভালো হতো, ভ্যাস ভ্যাস করে হয়ে যেত। আর এই বটিতে কাটতে একটু দেরি হচ্ছে। আর মেয়েটা এখনো পর্যন্ত ওঠেনি, সে ঘুমাচ্ছে। ওকে স্কুল থেকে আসার পরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখনো ঘুমাচ্ছে। আর আমাদের দেখো চা খাওয়া হয়ে গেছে, এই সবে চা খেলাম, চা খেয়ে আর এই বাঁধাকপিটা কেটে রাখি, তো যে কারণে বাইরে বসে বসেই বাঁধাকপিটা কাটছি। আর এই যে আমার শাশুমা দাঁড়িয়ে আছে, হাই করো, হাই হাই করো,
হাই।
আর মাকে বলি ও মা হ্যালো করো, মা বলছে হ্যালো। রাতের খাবারটা কিন্তু আমি বিকালে করে নেওয়ার চেষ্টা করি, কারণ তোমরা জানো আমি মেয়েকে পড়াই সন্ধ্যা হলে। তো আজকে কিন্তু দেরি হয়ে গিয়েছিল, কারণ মেয়েটা স্কুল থেকে আসার পর আমি ওকে ঘুম পাড়িয়েছিলাম আর নিজেও একটু ঘুমিয়েছিলাম, যে কারণে তো সন্ধ্যা হয়ে গিয়েছিল করতে। তো যাই পারে হোক।
তো বন্ধুরা, এই সবে আমি ডিনার করে উপরের ঘরে এলাম। আজকে শোবো উপরের ঘরে। আর মেয়েটা ও ঠাম্মিদের কাছে নাকি শোবে, তো ও ঠাম্মির ঘরে গেছে, ও শোবে না, ও পালিয়ে আসবে, ও শুতে চায় না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.